হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 5 আমরা হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই চ্যাপ্টারের 104 পৃষ্ঠা আমরা হচ্ছে এই একক কাজটা শুরু করব। গত ভিডিওতে আমরা 103 পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করেছিলাম। সো আগের ভিডিও যারা দেখেন নাই অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব। সো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের অষ্টম শ্রেণীর গণিত বই পাশাপাশি বিজ্ঞান বইটা প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা পেজ অনেক ডিপলি বেসিক সব বুঝিয়ে থাকি। তো চলেন দেখেন, এখানে একটা কর্মপত্র দিছে, একই উচ্চতায় ও ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ এঁকে পরিমাপ করে দেখাও যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। তো ভাইয়া দেখেন, এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আমরা যদি কি করি, ভূমি সমান রাখি এবং ত্রিভুজের উচ্চতাটা কি করি ভাইয়া চেঞ্জ করি, হ্যাঁ, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক হয়। এখন দেখাবো আমরা যদি উচ্চতাটা একই রাখি ভূমিটা ভিন্ন রাখি তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? এখন দেখেন এটার জন্য আমাদেরকে একটা ছক লাগবে। সো ছকটা আমি আঁকায় রাখছি, আপনারা আঁকাবেন হিসেবে। এখন আমাদের ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে দেখেন পাঁচটা ত্রিভুজ অঙ্কন করতে বলছে। সো আমি প্রথম ত্রিভুজটা অঙ্কন করব। তাহলে আমাদের প্রথম ত্রিভুজের ক্ষেত্রে ভাই কি বলছে, উচ্চতাটা ঠিক রাখতে হবে। তো সবসময় আমি একই উচ্চতা ধরবো। তো আমি হচ্ছে কোথায় কোথায় জিরো কোথায়, এই যে, সো আমি উচ্চতাটা নিলাম হচ্ছে 3 সেন্টিমিটার, ঠিক আছে। এই 3 সেন্টিমিটার উচ্চতা নিলাম এবং আমি হচ্ছে ভূমিটা পরিবর্তন করব। তো প্রথমটার ক্ষেত্রে আমি হচ্ছে ধরেন এটা হচ্ছে 3 সেন্টিমিটার ভূমি, এর পরবর্তীটা আমি চেঞ্জ করব। সো এটাকে আমি হচ্ছে যোগ করে দেই, তাহলে এটা হচ্ছে আমি নামকরণ করি এ বি সি। এটার ক্ষেত্রে আমি ভূমিও 3 সেন্টিমিটার নিছি, উচ্চতাও 3 সেন্টিমিটার নিছি, ঠিক আছে। এখন দ্বিতীয় ত্রিভুজটার ক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেম জিনিসই করতে হবে। সো এটা হচ্ছে 2 নম্বর ত্রিভুজ, আমি পেন্সিল দিয়ে করে ফেলি। এখন এটার ক্ষেত্রে আমি সবসময় উচ্চতাটাকে সেম রাখবো 3 সেন্টিমিটার, কিন্তু ভূমিটা চেঞ্জ করতে হবে। সো এটার ক্ষেত্রে আমি ভূমিটাকে চেঞ্জ করব, আমি দিব হচ্ছে 4 সেন্টিমিটার এবং আমি এটা যোগ করে দেবো। এখন আমরা পাঁচটা ভিন্ন ভিন্ন ত্রিভুজ অঙ্কন করব যার উচ্চতা ঠিক থাকবে কিন্তু ভূমিটা চেঞ্জ থাকবে। সো এটার ভূমি হচ্ছে 4 সেন্টিমিটার এবং উচ্চতা ছিল কত হয় 3 সেন্টিমিটার। এটার নাম করি এক্স ওয়াই আর এটা জেড, ওকে। এখন নেক্সট আমি 5 সেন্টিমিটার বিশিষ্ট একটা ভূমি নিব এবং উচ্চতা নেব 3 সেন্টিমিটার। সো আমি হচ্ছে 5 সেন্টিমিটার বিশিষ্ট ভূমি নিলাম, কারণ আমাদের কি করছে ভাইয়া, আমাদের ভূমিটাকে পরিবর্তন করতে বলছে কিন্তু উচ্চতাটাকে পরিবর্তন করতে বলে নাই। সো ভূমিটা পরিবর্তন করে সরি ভূমিটা পরিবর্তন করে উচ্চতাটা যদি ঠিক রাখি তাহলে আমাদের ফাইনাল যে সম্পর্কটা দাঁড়াবে সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। আর আমরা যদি ভূমিটা অপরিবর্তন রেখে এটাকে আমরা নামকরণ করি MNO, আমি ইচ্ছা মতো নামকরণ করলাম। সো এটা ছিল 5 সেন্টিমিটার, তো যেটা বলতেছিলাম, আর এটা হচ্ছে 3 সেন্টিমিটার। আমরা যদি ভূমিটাকে অপরিবর্তন রেখে উচ্চতাটাকে পরিবর্তন করি তাহলে সম্পর্ক কী ছিল ভাইয়া? ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। কিন্তু এখন আমরা কি করতেছি, এটা ছিল হচ্ছে 3 নাম্বার, এখন আমরা করতেছি হচ্ছে ভাইয়া এটা দিব হচ্ছে 4 নাম্বার। আমরা ত্রিভুজের ভূমিটাকে পরিবর্তন করব কিন্তু উচ্চতাটা ঠিক রাখবো, দেখব আমাদের সম্পর্কটা আসবে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। সো সেটাই প্রমাণ আমরা করতেছি। সো আমি এখানে কি করব, দেখা যাচ্ছে না, ওকে, এখানে যেটা করব আমি আবারও 4 নাম্বার ত্রিভুজে উচ্চতাটাকে ঠিক রাখবো 3 সেন্টিমিটার, ভূমিটাকে চেঞ্জ করব। সো এর আগেরটা যেহেতু 5 সেন্টিমিটার দিছিলাম তো এটা অবশ্যই কত দেবো ভাইয়া, 6 সেন্টিমিটার দেবো। অ্যান্ড আমি এটাকে যোগ করে দিব এখন, তাহলে যেটা দাঁড়াবে ফাইনাল, এটাকে সরি হ্যাঁ ঠিক আছে তো, ওকে, তাহলে এটাকে নামকরণ করি, ধরেন কি দেওয়া যায় HPQ, আমি আমার ইচ্ছা মতো নামকরণ করলাম, এটা ব্যাপার না। এটা দিচ্ছে হচ্ছে 6 সেন্টিমিটার ভূমি আর উচ্চতা 3 সেন্টিমিটার সবসময় থাকবে। তারপর নেক্সট আমি 5 নাম্বার যেটা করব সেটা হচ্ছে ভাইয়া আমি ভূমি দিব এখানে 7 সেন্টিমিটার, এটা নিচে আঁকি আমার জায়গা আটবে না, আচ্ছা এটা দেবো 7 সেন্টিমিটার অ্যান্ড উচ্চতা সবসময় ঠিক রাখবো 3 সেন্টিমিটার, এবং আমি এখন এইটা যোগ করে দিব, দেখা যাচ্ছে না, হ্যাঁ এটা যোগ করে দিব। তাহলে ভাইয়া আমরা 5টা ভিন্ন ভিন্ন ত্রিভুজ অঙ্কন করছি ভূমিকে অপরিবর্তন করে, এটা ছিল 7 সেন্টিমিটার আর এটা ছিল 3 সেন্টিমিটার অ্যান্ড এটাকে নাম দিই হচ্ছে JP, কি দেওয়া যায় আর W, আমার ইচ্ছা মতো দিয়ে নিলাম, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এখন আমরা এখানে যা যা করছি জাস্ট ছকে পূরণ করব। আমি ভূমি কি করছি, প্রথম ত্রিভুজের ক্ষেত্রে ভূমিটা ছিল হচ্ছে 3 সেন্টিমিটার, উচ্চতাও ছিল 3 সেন্টিমিটার। তারপরে ভাইয়া দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা 3 সেন্টিমিটার, আমরা উচ্চতার কোনো পরিবর্তন করি না, উচ্চতা আমরা লিখে ফেলি, ঠিক আছে, শুধু ভূমির পরিবর্তন করছি। আমরা দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে ভূমি নিচ্ছি 4 সেন্টিমিটার, সো 4 সেন্টিমিটার। তৃতীয় ত্রিভুজের ক্ষেত্রে ভূমি 5 সেন্টিমিটার, সো 5 সেন্টিমিটার। চতুর্থ ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হচ্ছে 6 সেন্টিমিটার, সো 6 সেন্টিমিটার। পঞ্চম ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে 7 সেন্টিমিটার, সো 7 সেন্টিমিটার। এখন আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা কিন্তু জানি ভাই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে কি, এটা হচ্ছে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল, আপনারা একটু লিখে নেবেন এইভাবে, প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে। উচ্চতা বানান ভুল হচ্ছে কেন? ওকে, এখন হাফ, তাহলে ভূমির মান কত আছে ভাইয়া 3, উচ্চতার মান কত আছে ভাইয়া 3, তাহলে ফাইনালি কি দাঁড়ালো আমাদের ক্ষেত্রফল একক হচ্ছে সেন্টিমিটার। সো সেন্টিমিটার লিখি আমরা, এখানে কি দাঁড়াইলো ভাইয়া, এটা গুণ করলে আসে 3, 3 গুণ করলে 9, 9টা একের সাথে গুণাকার আছে, সো 9টা উপরে যাবে 2টা নিচে আসবে। তাহলে আমরা যদি 9কে 2 দ্বারা ভাগ করি ভাই, 9 ভাগ হচ্ছে 2 আসবে, সরি 9 ভাগ হচ্ছে 2 আসবে হচ্ছে 4.5, ঠিক আছে। ওকে, তাহলে 4.5 সেন্টিমিটার। তাহলে আমি এই এক নাম্বার ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল কত পাইছি 4.5, সো এখানে লিখবো 4.5। অনুরূপভাবে 2 নাম্বার ত্রিভুজের ক্ষেত্রে বের করবো, সো আপনারা লিখবেন দ্বিতীয়, এটা লিখে নেবেন যে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা জানি কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। ভাইয়া এই যে এটার মতো করে আপনার একটু কষ্ট করে লিখে নেবেন, ঠিক আছে। সো পুরোটা পুরোপুরি লিখতে গেলে একটু টাইম বেশি লাগে, অর্থাৎ ভিডিওটা লং হয়ে যায়। সো হাফ ইন্টু ভূমি মান কত ছিল ভাইয়া 4, ইন্টু উচ্চতা মান কত 3। সো ভাইয়া এটাকে করলে কত হয় 3 4 12, সো ইন্টু 12। তাহলে ভাইয়া কি করা যায়, এই 2 দিয়ে এটাকে কাটা যায়, থাকে 6, সো 6 সেন্টিমিটার। তাহলে আমি হচ্ছে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল কত পাইছি 6 সেন্টিমিটার। সো আমি এখানে 6 সেন্টিমিটার বসাই দেবো। তারপর 3 নম্বর ত্রিভুজের ক্ষেত্রেও সিমিলার লিখবেন তৃতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, তারপরে আমরা সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে ভাইয়া কি আসে, আমরা হাফটা সূত্রে থাকবে ইন্টু ভূমির মান হচ্ছে কত ভাই 5, উচ্চতার মান হচ্ছে 3। তাহলে ভাইয়া হাফ ইন্টু কত আসে ভাইয়া 15, তো 15টা একের সাথে গুণাকার আছে, এই 15-র নিচে কিছু নাই মানে এটা কিন্তু ভাইয়া 5, 15-র নিচে কিছু নাই মানে 1 আছে, 1টা নিচে থাকে, সো 15টা একের সাথে গুণ আছে, উপরে যাবে হচ্ছে 15, নিচে 2। সো 15কে আমরা যদি 2 দ্বারা ভাগ দিই আসবে হচ্ছে 7.5 মেবি ভাগ 2, হ্যাঁ 7.5, ঠিক আছে, এই যে 7.5, সো 7.5 সেন্টিমিটার। তো সিমিলার ওয়েতে আমরা 3 নাম্বার ত্রিভুজের ক্ষেত্রফল করতে পাইছি 7.5, আমি এখানে বসায় দিব। অ্যান্ড then আমরা চতুর্থ ত্রিভুজের ক্ষেত্রে চলে যাব, লিখব চতুর্থ ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। তো ভাইয়া এটা কিন্তু আপনারা এই যেভাবে পুরোপুরি ডিটেলস লিখে দিবেন, ঠিক আছে। এখন দেখেন হাফ ইন্টু ভূমির মান কত দেওয়া আছে 6, উচ্চতার মান দেওয়া আছে 3। সো আমরা যদি একে গুণ করি 3 6 18, তো 2 দিয়ে কাটলে এখানে থাকে 9, সো 9 সেন্টিমিটার। তো সিমিলার হতে আমরা এখানে 4 নাম্বার ত্রিভুজে 9 বসিয়ে দিব। অ্যান্ড ফাইনালি আমরা 5 নাম্বার পঞ্চম ত্রিভুজের ক্ষেত্রফল লিখব। দেন আমরা সূত্র জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা।
তো ভাইয়া কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন ভূমির মান আছে 7 অ্যান্ড উচ্চতার মান আছে 3, কারণ আমি আপনাদের অষ্টম শ্রেণীর এই গণিত বই পাশাপাশি বিজ্ঞান বইটা 3 7 21, হ্যাঁ টোটালি হচ্ছে বেসিক সহ প্রত্যেকটা পেজ টু পেজ আমি হচ্ছে কমপ্লিট করে দিই। তো আমার সবগুলো ভিডিও আপনার প্লেলিস্ট থেকে দেখলে অনেক বেসিক সহ আপনাদের পুরা হচ্ছে এই ম্যাথ এবং বিজ্ঞান বইয়ের হচ্ছে আর কোনো প্রবলেম থাকবে না আশা করি। আমি আমার সর্বোচ্চটা দিয়ে বোঝানোর ট্রাই করি। সো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন এখন 21কে ভাগ দিতে হবে 2 দ্বারা, তার মানে এই 21 ডিভাইড বাই 2 আসে কত? আসবে maybe 21 divide by 2 9 point something, sorry 10.5 আসছে। সো এটা আসে হচ্ছে 10.5 সেন্টিমিটার। ওকে, এখন আমরা এখানে বসাই দেবো এই পঞ্চম ত্রিভুজের ক্ষেত্রফল কত পাইছি ভাইয়া? 10.5 সেন্টিমিটার। সো এই পঞ্চম ত্রিভুজের ক্ষেত্রে 10.5 সেন্টিমিটার। এখন দেখেন ভাইয়া এখানে আমাদের কি করতে বলছে, ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা ভাগ করতে বলছে। তাহলে প্রথমটা ক্ষেত্রফল কত ছিল? 4.5। তো আমি লিখি 4.5 ভাগ উচ্চতা কত ছিল ভাইয়া? 3। সো ভাগ হচ্ছে 3, তাহলে আসতেছে কত? 1.5। আচ্ছা তাহলে লিখি 1.5। তারপর দেখেন আমাকে 6কে ভাগ করতে হবে, এই ক্ষেত্রফল উপরে আর ভূমি নিচে, ঠিক আছে? আচ্ছা তাহলে ক্ষেত্রফল হচ্ছে 6, কোথাও ভুল করছি নাকি? আচ্ছা ক্ষেত্রফল 6 আর ভূমি আছে কত? 3, সরি 4, ভাগ 6 ভাগ হচ্ছে 4, তাহলে আসতেছে কত ভাইয়া? এই যে 1.5। তো এখানে 1.5 বেসিক্যালি এই পুরা ক্ষেত্রফল বা ভূমি করলে 1.5-ই আসবে। তারপর দেখেন ক্ষেত্রফল আছে 7.5, তো এই যে 7.5, তারপর আছে কত ভাইয়া? এখানে ভূমি দিয়ে ভাগ করতে হবে, আছে 5, সো ভাগ হচ্ছে 5, তাহলে আসবে কত? আসবে হচ্ছে সরি 7.5 ভাগ হচ্ছে কত? 5, আসবে হচ্ছে এই যে 1.5। সো এখানে আসবে হচ্ছে 1.5। আমাদের এই ক্ষেত্রফলকে ভূমি দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা ক্ষেত্রফল কত? 9। সো 4 নাম্বার ত্রিভুজ এই 9, তারপর এটা ভূমি কত? 6, তাহলে ভাগ দেবো কত? 6, আসবে কত? আসবে হচ্ছে 1.5। সো এই যে 1.5। এখন ভাইয়া লাস্ট যেটা আছে হচ্ছে ক্ষেত্রফল 10.5, ভাগ দেবো হচ্ছে ভূমি হচ্ছে ভাইয়া 7, সো ভাগ দেবো 7 দ্বারা, আসবে হচ্ছে ভাইয়া দেখেন 1.5। তাহলে ভাইয়া এইখান থেকে আমরা কি দেখতে পেলাম, আমরা যদি ভূমিটাকে অপরিবর্তন করি, উচ্চতাটাকে ঠিক রাখি, তাহলে আমাদের ক্ষেত্রফল আর ভূমির সম্পর্কটা কী হবে? সমানুপাতিক। অর্থাৎ দেখেন এর অনুপাতটা সবসময় কি থাকে? সমান থাকে। তাহলে আমাদের কি বলছে দেখাও যে ত্রিভুজ ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক দেখাইতে বলছে। তাহলে লিখবো সুতরাং আমরা যেটা বলছি সেটা লিখবো যে ভূমির আচ্ছা, এখানে আরেকটু মডিফাই করে লিখতে পারি, ত্রিভুজের উচ্চতা, আচ্ছা একটু মডিফাই করে লিখি যে একাধিক, যেহেতু 5টা ত্রিভুজ আমরা অঙ্কন করছি, একাধিক ত্রিভুজের উচ্চতা সমান রেখে ভূমি পরিবর্তন করলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। সো আশা করি বুঝতে পারছেন। এই সিদ্ধান্তটাই আমরা শেষ পর্যন্ত প্রমাণ করছি যে আমরা যদি ত্রিভুজের ভূমিটা পরিবর্তন করি, অর্থাৎ উচ্চতা ঠিক রেখে ভূমির পরিবর্তন করি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির কী হয় ভাইয়া? সমানুপাতিক হয়। আশা করি বুঝতে পারছেন, সিদ্ধান্তটা লিখে নেবেন, তার এখানেও দেওয়া আছে। আচ্ছা, এরপর কি বলছে? সমানুপাতিক প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ দেখাও। এখন ভাইয়া আমাদের এখানে বিকল্প একটা প্রমাণ দেখাইতে বলছে, তো চলেন এই বিকল্প প্রমাণটা দেখি। তো বিকল্প প্রমাণটা দেখতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে ত্রিভুজ অঙ্কন করতে হবে। সো লিখি বিকল্প প্রমাণ। তাহলে আমরা কি করবো ভাইয়া, এখানে ভূমির পরিবর্তন করব, উচ্চতাটা সবসময় ঠিক রাখবো। তাহলে দেখেন ভাইয়া, আমি ভূমিটা প্রথম হচ্ছে 3 সেন্টিমিটার নিলাম, হ্যাঁ আরেকটু বাড়াই, আরেকটু বাড়াই, তাহলে ছোট দেখা যাচ্ছে না, 4 সেন্টিমিটার নিলাম, আচ্ছা 5 সেন্টিমিটার নিলাম। আর ভূমিটা পরিবর্তন করতে বলছে, সো উচ্চতাটা আমি হচ্ছে ধরেন 3 সেন্টিমিটার নিব। উচ্চতা বেসিক্যালি আপনি ভূমির যে কোনো বিন্দু থেকে উপর দিকে একটা রেখা অঙ্কন করলে সেটা ভূমি হয়ে যায়। আর এটাকে আমি যোগ করে দিই এখন। তো এই ত্রিভুজটার নামকরণ করি এ বি সি, আর উচ্চতাকে আমি এইচ ধরি। এই যে রেখাটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে পি বিন্দু। আমি কি করছি ভাইয়া, ভূমিটা পরিবর্তন করছি। সো ভূমিটা হচ্ছে এখানে আমি বি ধরি। তারপরে আমি আরেকটা ত্রিভুজ অঙ্কন করব, সেটা হচ্ছে ভাইয়া আমাকে হচ্ছে কি করতে হবে, উচ্চতা ঠিক রাখতে হবে, ভূমির পরিবর্তন করতে হবে। সো আগের ভূমিটা আমি নিয়েছিলাম হচ্ছে 5, এটা নেব হচ্ছে ভাইয়া 6, হ্যাঁ, অ্যান্ড এটার উচ্চতা আমি সবসময় ঠিক রাখবো 3 সেন্টিমিটার। এখন এই দুইটা যোগ করে দিই, এটা যোগ করে দেই, উচ্চতা আমি ঠিক রাখছি, সো লিখবো হচ্ছে উচ্চতা এইচ, আর এই ত্রিভুজের নামকরণ করি DEF, আর এটা হচ্ছে ভাইয়া কিউ বিন্দু। আর এইখানে ভাই আমি কি করছি, ভূমির পরিবর্তন করছি না, সো এটাকে বি নামকরণ করছি, যেহেতু এটা ভূমির পরিবর্তন করছি এটাকে আমি বড় হাতের বি দ্বারা বোঝাইলাম যে এটা হচ্ছে 5 সেন্টিমিটার 6 সেন্টিমিটার ভূমির পরিবর্তন করছি। তাহলে ভাইয়া আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র থেকে কি লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি না যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল ডিভাইড বাই ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল, ডি একটু মন দিয়ে বুঝেন ভাই, DEF এর ক্ষেত্রফল সমান সমান, দেখেন ভাই ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ভূমি আছে কত বি আর উচ্চতা আছে কত ভাইয়া এইচ। সিমিলার ওয়েতে ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল কি হবে, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ভূমি হচ্ছে বি উচ্চতা হচ্ছে এইচ। তাহলে দেখেন ভাই এই হাফ এই হাফ কাটা যায়, এই বি সরি এই এইচ এই এইচ কাটা যায়, তাহলে এখানে কি থাকে ভাইয়া ত্রিভুজ এ দেখা যাচ্ছে, হ্যাঁ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল ভাগ ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল। তাহলে ভাই এখানে কি থাকলো, বি থাকলো আর এইচ থাকলো, এক সরি শুধু মিস্টেক হচ্ছে, সরি, বি থাকলো আর এই বি থাকলো। তাহলে ভাইয়া এখন দেখেন তো আমি এটাকে আবার ঠিক রাখি, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল এখানে বেসিক্যালি কি করছে ক্ষেত্রফল, আর নিচে হচ্ছে ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল। হ্যাঁ ভাই এখানে কি করতেছে, এই বিটা যেন কি, এই বিটা হচ্ছে ভাইয়া ত্রিভুজ ABC এর ভূমি। তো আমি এখানে লিখতে পারি না ভাইয়া ত্রিভুজ ABC এর ভূমি, বুঝতে পারছেন কি ভাইয়া? এই বিটা কার ভূমি বলেন তো, এই ত্রিভুজ ABC এর ভূমি না, সো বি এর পরিবর্তে আমি লিখছি ত্রিভুজ ABC এর ভূমি। আর এই বড় হাতের বিটা কার ভূমি ছিল ভাইয়া, ত্রিভুজ DEF এর ভূমি ছিল না, ডিই, দেখছেন কি করছি এখানে, এটা এফ এফ, এটা হচ্ছে এফ, আচ্ছা সরি, ত্রিভুজ DEF এর ভূমি। আশা করি এটুকু বুঝতে পারছেন। এখন আমরা ভাইয়া ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল আর এখানে ত্রিভুজ ABC এর ভূমি, মানে ত্রিভুজ ABC এর যে পার্টটা আছে ওটা একসাথে করবো, তাহলে মাঝখানে সমান আছে, তাহলে কি হবে আড়াআড়ি গুণ হবে, তাহলে এটার সাথে আড়াআড়ি গুণ হবে এটার, এটার সাথে হবে এটার গুণ। তাহলে ভাইয়া এটাকে একসাথে লেখা যায়, বেসিক্যালি এটাকে এখানে আনা যায় আর এটাকে এইখানে দেওয়া যায়। সো আমরা ভাই এটা দিয়ে দিই, আড়াআড়ি গুণ না করি। আড়াআড়ি গুণ মানে হচ্ছে দেখেন ভাই আমি একটু সংক্ষেপে বুঝাই দিই, এটাকে ধরলাম ধরেন আমি এ, আর এটাকে ধরলাম হচ্ছে ধরেন বি, এটা কিন্তু ভাই ধরেন বোঝানোর জন্য, আর এটা হচ্ছে ভাই পি, আর এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। তাহলে ভাইয়া ফাইনালি কি আসে, এর সাথে কিউ এর গুণ যাবে এ কিউ সমান সমান বি এর সাথে পি এর গুণ যাবে বিপি। তাহলে আমি এখান থেকে কী করতে পারি, এ ডিভাইড বাই, আমি চাইলে এই পিটাকে এই পারে আনতে পারি, মানে গুণ আছে ভাগ হবে, আর এখানে বি থাকবে, এখানে কিউ আসবে। তাহলে ভাইয়া হ্যাঁ আমরা যদি এই অনুপাতটা করি তাহলে জাস্ট এইটা উপরে ঠিকই রাখবো। আচ্ছা আমি একটু বলে ডিটেলস করাই দিই। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল এটার সাথে এটা গুণ, তাহলে ইন্টু ত্রিভুজ ডি ই এফ এর ভূমি। আমি হচ্ছে কি করব, কাজ হচ্ছে সমান সমান, আমার কাজটা হচ্ছে আমি এই ত্রিভুজ এ বি সি যে পার্ট দুটো আছে এটা একসাথে করব, ঠিক আছে। তারপর এটার সাথে এটার গুণ, তাহলে সুতরাং ত্রিভুজ ডি ই এফ এর ক্ষেত্রফল ইন্টু গুণ কার সাথে হবে, এটার সাথে, কারণ আড়াআড়ি গুণ মানে এটার সাথে এটার গুণ, হ্যাঁ, আর এটার সাথে এটার গুণ, মানে এই ভগ্নাংশের লবের সাথে এই পাশের ভগ্নাংশের হর এবং এই পাশের ভগ্নাংশের হরের সাথে এই পাশের ভগ্নাংশের লব, ঠিক আছে। তো আপনারা এবার দাগ দিন, আমি বোঝানোর জন্য দিচ্ছি, ঠিক আছে। ত্রিভুজ এ বি সি এর ভূমি। তো দেখেন ভাইয়া আমরা যদি এই ত্রিভুজ এ বি সিটা একসাথে আনতে চাই তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফলটা আমি ঠিক রাখি, ক্ষেত্রফল ঠিক রাখলাম, তাহলে এই পারে এই ত্রিভুজ এ বি সি এর ভূমি গুণাকার আছে না, এটার সাথে এই পারে আসলে কী হবে, ভাগ হবে। সুতরাং ত্রিভুজ এ বি সি এর ভূমি, অ্যান্ড then আমি এটাকে ঠিক রাখি ত্রিভুজ ডি ই এফ এর ক্ষেত্রফল ভাগ এই পাশে ডি এফ এর ভূমিটা এটার সাথে গুণাকারে ছিল, তাহলে সমান এবারে ভাগ হবে, সুতরাং ত্রিভুজ ডি ই এফ এর ভূমি। আচ্ছা তাহলে দেখেন ভাইয়া ফাইনাল আমরা কি পাইলাম, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ভূমির কি সমানুপাতিক না? তাহলে ভাইয়া আমরা যদি এই উচ্চতাটাকে ঠিক রেখে ভূমিটার পরিবর্তন করি তাহলে আমাদের সম্পর্ক কি দাঁড়ায় ভাইয়া, ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এই যে দেখেন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক, ভাগ আছে না, তারপর ত্রিভুজ ডিএফ এর ক্ষেত্রফল এই ভূমির সমানুপাতিক, ঠিক আছে ভাইয়া। এইটাই মূলত প্রমাণ করতে বলছে। তাহলে আশা করি বুঝতে পারছেন। আমি ফাইনাল আরেকবার বলতেছি, আপনারা যদি কোনো একটা ত্রিভুজের উচ্চতাকে ঠিক রেখে ভূমির পরিবর্তন করেন তাহলে এদের মধ্যে যে সম্পর্কটা হবে ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে হচ্ছে ভূমির সমানুপাতিক। ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক কখন হবে, যখন আপনারা ভূমিটাকে পরিবর্তন করবেন, উচ্চতাটাকে ঠিক রাখবেন। আর আপনারা যদি ত্রিভুজের ভূমি সমান রেখে উচ্চতাটার পরিবর্তন করেন তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। সো আশা করি বুঝতে পারছেন। সো ভিডিওটি এ পর্যন্ত রাখবো, এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এইখান থেকে শুরু করব। যারা আমার চ্যানেলে নতুন ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।